হ্যালো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এখানে অনেক সুন্দর করে প্রবেশটা সাজানো হয়েছে আসলে এখানে কি হতে যাচ্ছে তো এখানে কি হতে যাচ্ছে আমি সঠিক জানতাম না তারপর জানলাম যে এখানে ভগবান শ্রীরাম ভক্ত হনুমান শ্রী হনুমানজির পূজা করা হচ্ছে তো এখানে স্প্যানিশকন মন্দির সংলগ্ন দক্ষিণ সৌদে এলাকায় এই রাম ভক্ত শ্রী হনুমানের পূজা হচ্ছে তো পূজার আগের দিন হনুমানের স্বাগতম জানানোর জন্য অধিবাস কীর্তন করা হয় স্কন মন্দিরের সব বক্তবৃন্দরা এখানে এসেছে তারাও সবাই এখানে তারপর আমিও তাদের সঙ্গে কীর্তনে অংশগ্রহণ করি এবং তাদের সঙ্গে নৃত্য করে আমার কিন্তু খুব আনন্দ হয়েছে তাদের সঙ্গে কীর্তন করে নৃত্য করে হয়েছে দেখুন ওনারা এখানে দাঁড়িয়েছে কেন জানেন ওনারা এখানে দাঁড়িয়ে আছেন কারণ ওনারা নৃত্য করবেন আর এখানে আমাদের মৃদঙ্গে আছেন শ্রী চন্দ্রশেখর প্রভু আর হারমোনিটা আছেন আমাদের সুন্দর প্রভু যারা ইস্কন মন্দিরের সঙ্গে পরিচিত আছেন তারা সুন্দর প্রভুকে চিনবেন উনি খুব সুন্দর কীর্তন করেন ভক্তরা শ্রী হনুমানজির মূর্তি নিয়ে আসছেন আর এখন কীর্তন করবেন আমাদের দিলীপ প্রভু উনি খুব সুন্দর হিন্দি কীর্তন করেন শ্রী হনুমানজির স্বাগতর জন্য উনি হিন্দি কীর্তন করবেন तो हम हिंदी गीत गाता सुन तेरे मन मेरा मन मेरा तेरे मन मेरा मन मेरा रूम रूम में राम, राम रे राम सुमिर ने ध्यान ने लगा ले सारे जगत के काम रे बोल राम बोल राम

माया Ram Ram दिन Ram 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 Such O-Od chamanyazarmen Ch treats <laughs>

توم راج من لے نا رام سوير لے نا رام سوير لے نا تھوڑے دير تاں جا رہے ہاں گلتا گل واں رام کنا گلتا

Say yes, say yes, say